ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
বেশি প্রয়োজনীয়তা বললে সবাই আমাকে শত্রু মনে করে।
ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্ক পরীমনি। একজন তারকা যখন জনপ্রিয় হন, তখন তার কাজের পাশাপাশি আলোচনায় আসে তার ব্যক্তিগত জীবন। ভালোবাসা যেমন থাকে, তেমনই থাকে প্রশ্ন, সন্দেহ আর বিতর্ক।
এটা আমি আসলে কখনো শুনিনি, ফার্স্ট টাইম শুনলাম। আর যদি এটা এরকম হয়ে থাকে তো বলবো মানে এটা খুবই দুঃখজনক।
আজ কথা বলবো এমন এক তারকাকে ঘিরে যার ব্যক্তিগত জীবন বারবার উঠে এসেছে শিরোনামে, বাংলাদেশের আলোচিত অভিনেত্রী পরীমনি।
করে যে ভ্রমর আমার আশেপাশে।
পরীমনি তার কেরিয়ারের শুরু থেকেই ছিলেন আলোচনায়। পর্দায় তার উপস্থিতি, আত্মবিশ্বাস আর স্পষ্ট বক্তব্য তাকে আলাদা করে চিনিয়েছে। কিন্তু কাজের বাইরে তার ব্যক্তিগত জীবন নিয়ে তৈরি হয়েছে নানান বিতর্ক। সম্পর্ক, সিদ্ধান্ত আর ব্যক্তিগত পছন্দ সবকিছুই যেন জনসম্মুখে বিচার হওয়ার বিষয় হয়ে দাঁড়ায়। একজন অভিনেত্রী হিসেবে নয়, একজন মানুষ হিসেবেই তাকে প্রতিদিন মুখোমুখি হতে হয়েছে নানা প্রশ্নের। ব্যক্তিগত জীবন নিয়ে এই বিতর্কগুলো অনেক সময় সত্যের চেয়ে গসিপেই বেশি ভর করে। সোশ্যাল মিডিয়ার যুগে একটি খবর ছড়িয়ে পড়তে সময় লাগে না, কিন্তু তার প্রভাব থেকে মুক্তি পাওয়া কঠিন। হাসলে বলা হয় নাটক, কাঁদলে বলা হয় সহানুভূতি আদায়। পরীমনির ক্ষেত্রেও সমাজ যেন ঠিক করে দিতে চেয়েছে তিনি কিভাবে কথা বলবেন, কিভাবে বাঁচবেন, কি সিদ্ধান্ত নেবেন। এই চাপ একজন মানুষের জন্য সহজ নয়। ভুল সিদ্ধান্ত আর পরিবর্তন, এই সবই জীবনের অংশ। একজন তারকা হলেও পরীমনি সবার আগে একজন মানুষ। ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্ক তার কেরিয়ারকে সংজ্ঞায়িত করতে পারে না। হয়তো আমাদেরও শেখা উচিত কাজ আর ব্যক্তিগত জীবনের মাঝে সীমারেখা টানতে, কারণ বিচার নয়, বোঝাপড়াই একজন মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারে। দর্শক, এই নিয়ে আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।